যখন আল্লাহ তার বান্দার ভাগ্যে কোনো কল্যাণ লিখে দেন তখন কি কি লক্ষণ প্রকাশ পায়? প্রিয় ভাই ও বোনেরা, পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহর রহমত ও তার সন্তুষ্টি অর্জন। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে বুঝবো আল্লাহ আমাদের ভালোবাসছেন? প্রথম লক্ষণ, নামাজে শান্তি পাওয়া। যখন একজন বান্দা নামাজ পড়তে শুরু করে আর নামাজে তার মন স্থির হয়, চোখে পানি আসে, তখন বুঝতে হবে আল্লাহ তার অন্তরে ঈমানের আলো ঢেলে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো চোখের শীতলতা। দ্বিতীয় লক্ষণ, পাপ থেকে দূরে থাকার শক্তি পাওয়া। মানুষ স্বভাবতই দুর্বল, শয়তান বারবার পাপের দিকে টানে, কিন্তু আল্লাহ যার প্রতি রহমত করেন তিনি তার অন্তরে এমন শক্তি দেন যে বড় পাপ থেকেও বিরত থাকতে পারে। যত বড় গুনাহ হোক, যত বড় পাপ হোক, আল্লাহ সবকিছু থেকে দূরে থাকার শক্তি দান করেন। তৃতীয় লক্ষণ, ইলম ও দ্বীনের প্রতি আকর্ষণ। যখন কেউ কুরআন শুনে আবেগে কেঁদে ফেলে, ইসলামী জ্ঞান অর্জনে ব্যস্ত থাকে, ভালো আলেমদের ওয়াজ শোনে, তখন এটি আল্লাহর একটি বিশেষ নিয়ামত। চতুর্থ লক্ষণ, দুনিয়ার লোভ কমে যাওয়া। আল্লাহ যখন বান্দার ভাগ্যে কল্যাণ লিখে দেন তখন সে দুনিয়ার মোহে আটকে থাকে না, বরং মনে হয় আসল জীবন হলো আখিরাত। পঞ্চম লক্ষণ, সদা তওবা ও ইস্তেগফার লিপ্ত থাকা। বান্দা যত বেশি তওবা করে তত বেশি আল্লাহ তার প্রতি খুশি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন, এবং যদি সে সাগরের ফেনার মতো গুনাহ করে তাও মাফ করে দেন। প্রিয় ভাই বোনেরা, আল্লাহ যদি আমাদের ভাগ্যে কল্যাণ লিখে দেন তার চেয়ে বড় সুখ আর কিছু হতে পারে না। তাই আসুন আমরা সবাই বেশি বেশি নামাজ পড়ি, কুরআনের সাথে সম্পর্ক করি আর আল্লাহর কাছে দোয়া করি। হে আল্লাহ, আমাদের অন্তরে ঈমানের আলো দান করুন, আমাদের আমলগুলো কবুল করুন এবং আমাদেরকে আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাই।